আসুন, ঈমান নষ্ট হবে না কেমনে জানেন? আগে আমরা খুঁজে বের করি বন্ধু আমার কে আর শত্রু আমার কে। বন্ধু আমার কে আর শত্রু আমার কে। সবাইকে শুনতে রাজি আছেন? কারো কোনো আপত্তি নাই তো? আমার ঈমান টিকে রাখার জন্য একটা বিষয় মাথায় রাখতে হবে, আমার বন্ধুকে এটা আগে চিনতে হবে, আমার শত্রুকে আগে চিনতে হবে। শত্রু যদি বন্ধু বানাই আমার জন্য নিরাপদ না বিপদ? মানে নিরাপদ না বিপদ? বিপদ। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন সূরা মায়েদা পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার জীবনে তুমি বন্ধু খুঁজে নেবে তিনজনকে, তিনজন ছাড়া তোমার কোনো বন্ধু থাকবে না। এর মধ্যে তোমার জীবনের এক নাম্বার বন্ধু হবেন তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আমার এক নাম্বার বন্ধু কে? আবার অপর দিকে আমার এক নাম্বার শত্রুকে? ভালো করে কর, শয়তান। কিন্তু শয়তান তো আমরা দেখি না, কিন্তু শয়তানকে বাগমারা চেনে না? আসতে কয়, বাগমারা চেনে? শয়তানকে বাগমারা আসে কেমনে টের পান? বলেন, শয়তান আসে যে কেমনে টের পান কেমনে? হ্যাঁ হ্যাঁ জি, শয়তান যে আসে এতে কোনো সন্দেহ আছে? একদিন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে শয়তান দাঁড়ায় আছে, তো জিবরিল আমিন তিনি সামনে দাঁড়ায় আছেন। তো সাইয়্যিদিনা জিবরাইল কি বলে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছেন যে শয়তান, তুমি একটা নবীর কাছে আসো ওয়াসওয়াসা দেওয়ার জন্য, নবীর কাছে আসা লাগে? তো ইবলিস বলতেছে, শয়তান বলতেছে, আমি জান্নাতের মধ্যে আদম হাওয়াকে জান্নাতে ঢুকে গিয়েও আমি ওয়াসওয়াসা দিলাম। ফাওয়াসওয়াসা লাহুমা, তাই না?
দুজনকে পদস্খলন ঘটায় দিলাম। তে মুসা তো দুনিয়ায় আছে, তো আরো সহজ ব্যাপার। জান্নাতের মধ্যে ঢুকে যদি আমি ওয়াসওয়াসা দিতে পারি, মুসা তো দুনিয়ায়, সেই শয়তান বুঝি বাগমারা চেনে না? অবশ্যই চেনে। চেনে যে তার প্রমাণ হলো বাগমারায় সুদ নাই তো, তাহলে শয়তান আছে। কি কথা কি বুঝতেছেন? তাহলে বাগমারায় কি সুদের কারবার হয়? সুদ চলে? আচ্ছা, তারপর মদের বোতল পাওয়া যায়? মদের বোতল আছে না নাই বলেন, আছে না নাই? তাহলে মদও পাওয়া যায়, সুদও পাওয়া যায়, সুদের কারবারও হয়। এগুলো কি ভালো কাজ না শয়তানের কাজ? এটা কি আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ বলছেন। আল্লাহ কি বলছেন? ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু। মদ, জুয়া এগুলো সব হলো শয়তানের কাজ, এগুলো থেকে তোমরা দূরে থাকো। কিন্তু আমার দেশে বহু মুসলমান আছে মদের লাইসেন্স নিয়ে থাকে, সুদের কারবার করে, বেশ্যাবৃত্তির লাইসেন্স দেয়। আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আপনি বলেন তো, ওই যে মদ আমরা দেখতে পাই, সেই মদের বোতল নিয়ে বসে থেকে কোনো আলেমরা নাকি, কোন হাফেজরা নাকি, কোন দিনদার ইমানদাররা নাকি? কিন্তু মদের বোতল নিয়ে বসে থাকে কারা? আপনাকে প্রশ্ন করলাম, চোখ বন্ধ করলে উত্তর খুঁজে পাবেন। ওই সমস্ত ওই সমস্ত নেশাখোর, ওই সমস্ত মদ্যপায়ী, ওই সমস্ত বেনামাজি, ওই সমস্ত কুলাঙ্গার বেদব নেতৃত্বের কারণে আজকে সমাজের এই অবস্থা মুসলমান। এগুলো হলো শয়তানের কাজ। মদের বোতল, জুয়ার কারবার, সুদের কারবার, এগুলো হচ্ছে শয়তানের প্রোডাক্ট। কার প্রোডাক্ট? শয়তানের প্রোডাক্ট। এই প্রোডাক্ট গুলো সমাজ থেকে কোনোদিন ওয়াশ করে বন্ধ হবে না। এগুলো বন্ধ করার জন্য আইন দরকার। কি দরকার বলেন? আইন দরকার।